দশমিক শূন্য আট। দশটি শতরান করেছেন। সেই ফর্ম আগামী বছরে ধরে রাখতে চাইবেন রুট। ভন বলেন, ইংল্যান্ডের ব্যাটিংয়ে রুট খুবই গুরুত্বপূর্ণ। ও রান করলে তবেই দল রান পায়। দলের সকলে পঞ্চাশ পার্সেন্ট রান করতে পারে। চার নম্বরে নেমে রুট আসল কাজটা করেন, সেটা না করলেই মুশকিল হয়ে যায় দলের। বুমরা ভয়ঙ্কর, আগামী বছরের জন্য রুটকে হুঁশিয়ারি দিয়ে রাখলেন মাইকেল ভন। ইংরেজ batsman Joe রুটকে সাবধান করলেন মাইকেল ভন। আগামী বছর ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজ রয়েছে, পাঁচটি ম্যাচ খেলবে দুই দল। সেই সিরিজে ভারত যাবে ইংল্যান্ড খেলতে। ভন মনে করেন ইংল্যান্ডকে সতর্ক থাকতে হবে Jaspreet bumrah কে নিয়ে। কুড়ি জুন থেকে শুরু ভারত ইংল্যান্ড সিরিজ। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ এখনও পর্যন্ত ফর্মে রয়েছেন রুট। ষোলো ম্যাচে করেছেন তেরোশো আটানব্বই রান। তার গড় হচ্ছে তিপ্পান্ন পয়েন্ট সাত ছয়। পাঁচটি শতরান করেছেন তিনি। কিন্তু শ্রীলঙ্কার বিরুদ্ধে শেষ টেস্টে দুই ইনিংসে যথাক্রমে তেরো ও বারো করেছেন। সেই টেস্ট হেরে গেছে ইংল্যান্ড, যা দেখে চিন্তিত ভন। তিনি বলেন, রুট প্রতি সপ্তাহে খেলতে পারবে না। বুমরা কিন্তু রুটের বিরুদ্ধে বল করতে পছন্দ করে। ভারতের বিরুদ্ধে রুটকে ও আটকে দিতে পারে। অস্ট্রেলিয়ার হয়ে যে কাজটা প্যাট কামিন্স করে। রুট অস্ট্রেলিয়ায় গিয়ে কখনো শতরান করতে পারেননি। ইংল্যান্ডকেও খুঁজে বার করতে হবে কী করে রুটকে ছাড়া ম্যাচ জেতা যায়। শেষ ম্যাচে যা দেখা গিয়েছে তাতে ইংল্যান্ড জানে না কীভাবে এটা করা সম্ভব। ভারতের বিরুদ্ধে যদি রুট রান না পান, ভারতের বিরুদ্ধে এর আগেও রুট রান করেছেন, দু হাজার আটশো ছেচল্লিশ রান করেছেন তিনি, গড় আটান্ন দশমিক শূন্য আট, দশটি শতরান করেছেন। সেই ফর্ম আগামী বছরে ধরে রাখতে চাইবেন রুট। ভন বলেন, ইংল্যান্ডের ব্যাটিংয়ে রুট খুবই গুরুত্বপূর্ণ। ও রান করলে তবেই দল রান পায়। দলের সকলে পঞ্চাশ পার্সেন্ট রান করতে পারে। চার নম্বরে নেমে রুট আসল কাজটা করেন, সেটা না করলেই মুশকিল হয়ে যায় দলের।